তাহলে আপনারা এই দেশ থেকে সৈন্য পাঠান ফিলিস্তিনিদের পক্ষে, যদি না পান না পারেন তাহলে আমাদেরকে অনুমতি দেন।
তাহলে আপনারা সৈন্য পাঠান ফিলিস্তিনিদের পক্ষে, যদি না পান না পারেন তাহলে আমাদের টেকনাফ থেকে লক্ষ লক্ষ যুবক তাজা রক্ত
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ যুবক বুকের তাজা রক্ত দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত কিন্তু হতে হবে। দেন, অনুমতি দেন। সরকার মহোদয় কোশ্চেন কালের জন্য সৈন্য পাঠাইবে না, আমাদেরকে অনুমতিও দিবে না।
সৈন্য পাঠাবে না,
কিন্তু এটা হচ্ছে মুনাফেকি। কিন্তু যে ফিলিস্তিনিরা তো ইসরায়েলের মোকাবেলা মার খাইয়ে সম্পূর্ণ একেবারে দোলাই হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তারা তো একটু কুলাই উঠতে পারতেছে না।
মোকাবেলা মার খাইয়ে সম্পূর্ণ লড়াই হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তারা কুলাই উঠতে পারছে না।
আপনারা তো চিন্তা করেননি, বাস্তব পক্ষে কিন্তু ইসরায়েলরা পরাভূত হয়েছে, ফিলিস্তিনিরা বিজয়ী হয়েছে।
আপনারা চিন্তা করেন, বাস্তব পক্ষে কিন্তু ইসরায়েলরা পরাভূত হয়েছে, ইসরায়েলরা বিজয়ী হয়েছে।
কারণ ফিলিস্তিনিরা তো ইসরায়েলের মোকাবেলা করতেছে না, ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে না, যুদ্ধ করতেছে দুটা পরাশক্তি, একটা হল কি আমেরিকা, আর একটা হল ইউরোপ।
কারণ ফিলিস্তিনিরা তো ইসরায়েলের মোকাবেলা করতেছে না, ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে না, যুদ্ধ করতেছে দুটা পরাশক্তি, একটা হচ্ছে আমেরিকা, আর একটা হচ্ছে ইউরোপ।
কথা বলে না কেন?
কথা বলে না, আমেরিকা এবং ইউরোপ দুনিয়ার পরে পরাশক্তি, তাদের মোকাবেলা করতেছে ফিলিস্তিনিরা, কিন্তু
আমেরিকা এবং ইউরোপ দুনিয়ার উপরে পরাশক্তি, তাদের মোকাবেলা করতেছে ফিলিস্তিনিরা কিন্তু শুধু রকেট লঞ্চার এবং সাধারণ অস্ত্র দিয়ে।
সাধারণ অস্ত্র তারপরেও যে টিকে রয়েছে সমগ্র পৃথিবী আমেরিকা এবং ইউরোপ অস্ত্র দিয়ে ইসরায়েলকে লেলিয়ে দিয়েছেন।
তারপরেও যে টিকে রয়েছে সমগ্র পৃথিবী আশ্চর্য, আমেরিকা এবং ইউরোপ অস্ত্র দিয়ে আজকে ইসরায়েলকে মুসলমানদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন। আর আমরা মনে করছি ফিলিস্তিনরা পরাজয় হচ্ছে, পরাজয় হয়নি, তারা কিন্তু কামিয়াব।
আমরা মনে পরাজয় হয়নি, কামিয়াব।
আজকে যদি আমেরিকা এবং ইউরোপ ইসরায়েলকে অস্ত্র যদি না দেয়, এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনিদের হাতে সমগ্র ইসরায়েল মৃত্যুবরণ তো করবে করবে, ইসরায়েল নামক রাষ্ট্রের কোনো নাম চিহ্ন পৃথিবীর মানচিত্রে থাকবে না কিন্তু এক সপ্তাহের মধ্যে খেয়াল করে রাখবেন।
আজকে যদি আমেরিকা এবং ইউরোপ ইসরায়েলকে অস্ত্র যদি না দেয়, এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনিদের হাতে সমগ্র ইসরায়েল মৃত্যুবরণ করবে করবে ইসরায়েল নামক রাষ্ট্রের নাম চিহ্ন পৃথিবীর
এই ভুলটা আপনাদেরকে ভাঙ্গাই দিলাম এটাই।
এই আপনাদেরকে ভাঙ্গাই দিলাম।
আর একটা ভুল ভাঙ্গাচ্ছি এটাই যে এদিকে তুরস্ক, মিশর, সিরিয়া, ইরাক, তারপরে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, তারা মুখের মধ্যে কুলুপ কেন লাগাইছে?
আর একটা ভুল ভাঙ্গাই যে এদিকে ইরাক, সৌদি আরব, সংযুক্ত আরব, তারা
এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে আমি শেষ করতেছি।
আমি শেষ করছি।
কেন তারা মুখের মধ্যে কুলুপ লাগাইছে?
কেন তারা লাগাইছে?
যুবকরা কিন্তু আসতেছে, ওই সমস্ত দেশের বাদশারা কিন্তু সরাসরি অস্ত্র দিয়ে সহযোগিতা করতেছে না।
যুবকেরা কিন্তু আসছে, ওই সমস্ত দেশের বাদশারা কিন্তু সরাসরি সহযোগিতা না করার দুটি কারণ।
না করার দুটি কারণ, একটা হচ্ছে সৌদি আরব থেকে নিয়ে যত বড় রাজা বাদশারা আছে সবগুলো শয়তানের অনুসারী, সবগুলো আমেরিকার কাছে নেকা বসছে, কিন্তু সবাই আমেরিকার কাছে নেকা বসছে।
একটা হচ্ছে সৌদি আরব বাদশারা সবগুলো শয়তানের, সবগুলো আমেরিকার কাছে নেকা, সবাই আমেরিকার কাছে নেকা বসছে, আজকে তালাক নিয়ে তাদের থেকে ছুটিয়ে আসতে পারতেছে না।
আজকে তালাক নিয়ে তাদের থেকে ছুটিয়ে আসতে পারতেছে না কিন্তু। এটা হচ্ছে প্রধান নম্বরের কারণ, প্রথম নম্বরের কারণ।
এটা হচ্ছে প্রধান নম্বরের প্রথম নম্বরের কারণ।
দ্বিতীয় কারণ কি জানেন? আজকে যে মুসলিম বিশ্বের মুসলমান রাজারা, নামদারি নামদারি বাদশারা যদি ফিলিস্তিনদেরকে সহযোগিতা করে, তো ফিলিস্তিনিরা যুবকেরা ইসরায়েলকে পরাভূত করার পর ওই ফিলিস্তিনিরা কিন্তু সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের বড় বড় বাদশাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড বিতাড়িত করে তাদেরকে ক্ষমতাচ্যুত করবে।
জানেন, আজকে মুসলিম বিশ্বের রাজারা, নামদারি বাদশারা যদি সহযোগিতা করে, যুবকেরা ইসরায়েলকে করার পর ওই ফিলিস্তিনিরা সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের বড় বড় বাদশাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তাদের সন্ত্রাসী বিতাড়িত করে তাদেরকে ক্ষমতা করবে, এই জন্য তারা
এই জন্য তারা ফিলিস্তিনদেরকে সহযোগিতা করতেছে না। কিন্তু এই দুই কারণে হচ্ছে না, তাদের জন্য দোয়া করেন।
এই দুই কারণে হচ্ছে না, তাদের দোয়া করে।
হ্যাঁ, আমাদের সরকার বাহাদুরও বলেছে আমরা ইসলামী দলগুলো কিছু করি না।
হ্যাঁ, আমাদের সরকার বাহাদুর আমরা দলগুলো কিছু রংপুরও বলি, আমরা সর্বপ্রথম নেতৃত্বে আপনাদের সাহস।
আমি তাদেরকে আমি রংপুরও বলেছি, আমরা সর্বপ্রথম করেছি চরমোনাইর পীর সাহেবের নেতৃত্বে। আপনাদের যদি সাহস থাকে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মৃত্যুকে আমি সৃষ্টি করেছি, আমি দেখব আমার বান্দাদের মধ্যে কার আমলটা উত্তম হয়। এ কথা বলেনি আমার বান্দাদের মধ্যে কার আমল বেশি হয়, বেশির কোনো দাম আমার কাছে নাই, উত্তমতার দাম বেশি কিন্তু আমার কাছে। হযরত সাহাবায়ে কেরামের যুগে আড়াই লক্ষ সাহাবায়ে কেরাম ছিল, সমগ্র পৃথিবীর উপরে তাদের রাজত্ব ছিল। মুসলমান তাদেরকে থরথর করে কাঁপছে তাদেরকে দেখি। আজকে সমগ্র পৃথিবীতে দুশো কোটি মুসলমান হওয়ার পরেও আজকে ইসরায়েল অভিশপ্ত নিরীহ শিশুদেরকে হত্যা করেছে, মুসলমানদের কোনো কর্ণপাত নাই, তার অন্তরে কোনো ব্যথা আসেনি। কিন্তু এটি কথা বলেন না ঠিক না বেঠিক? অবস্থা এই। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আমার উম্মতেরা, কথার কোনো দাম নাই। সারাটা দিন নামাজ সম্পর্কে ওয়াজ করেছি, আমি কিন্তু নামাজ পড়িনি, সুতরাং আমার এই নামাজ সম্পর্কে ওয়াজের কোনো দাম নাই, বক্তৃতার কোনো দাম নাই। আল্লাহর হাবিব বলতেছেন কথার কোনো দাম নাই, আমলের দাম।